কৃষ্ণনগরে তরুণীকে বাড়ির মধ্যে মাথায় গুলি করে খুন, অভিযুক্ত দেবরাজ সিংয়ের বিরুদ্ধে সামনে এলো একাধিক তথ্য। অভিযুক্ত দেবরাজ সিং ভাড়ায় থাকত উত্তর চব্বিশ পরগনার বীজপুর থানার অন্তর্গত ধরমপুর হোস্টেল গেট এলাকায়। তাদের বাড়ি উত্তরপ্রদেশের গোরক্ষপুরে। প্রায় তিন বছর হোস্টেল গেট এলাকার একটি বাড়িতে পরিবারের সঙ্গে ভাড়া থাকত দেবরাজ। সোমবার সেখানে যায় বীজপুর থানার পুলিশ। তল্লাশি করা হয় দেবরাজদের ঘর, তবে বাড়িতে কেউ নেই। মাঝে মধ্যেই পরিবারের লোকেদের সঙ্গে ঝামেলা হতো দেবরাজের।
আমার বাড়িতে ভাড়া থাকতো মিনিমাম তিন বছর ধরে ভাড়া থাকতো, তিন চার বছর। এরা ওরা বাবা, মা, মেয়ে আর ছেলে। হ্যাঁ হ্যাঁ মাঝে সাঝে বাবা মার সাথে, বাবা মানে মার সাথে আর মেয়ের সাথে একটু রুড ব্যবহার করতো, ঝগড়াঝাটি করতো। না, সেটা তো আমি দেখিনি।
কৃষ্ণনগরে একেবারে ঘরে ঢুকে প্রকাশ্যে এক কলেজ ছাত্রীকে গুলি করে খুনের ঘটনায় অভিযুক্ত দেশরাজ সিং, তার বাড়ি মাঝিপাড়া পলাশী গ্রাম পঞ্চায়েত এলাকা ধরমপুর এলাকায়। ঠিক এই জায়গাটায় কিন্তু তার বাড়ি। এখানে কিন্তু সে ভাড়া থাকতো, এমনটা কিন্তু জানা যাচ্ছে এখানকার স্থানীয় সূত্রে।
বীজপুরের বাসিন্দারাও জানিয়েছেন দেবরাজ উচ্ছৃঙ্খল ছিল এবং বেশ কিছুদিন ধরে সে আগ্নেয়াস্ত্রের খোঁজ চালাচ্ছিল।
রাস্তাঘাটে যখন চলাফেরা করতো একদম স্বভাব ভালো ছিল না, একদম স্বভাব ভালো ছিল না। আর জোরে গাড়ি চালাতো, কোনো রকমে কোনো কারোর সঙ্গে ই নেই, একদম উচ্ছৃঙ্খল একদম।
আমরা যে আমাদের বন্ধু বান্ধব আছে ওদের দিয়ে আমরা খবর লাগালাম, তো ওরাই বলছিল যে ও দুদিন আগের থেকে গান খুঁজছিল, তো ওরা এমনি ইয়ার্কিতে ভেবে ওদেরকে অতটা পাত্তা দিইনি। এটাই হচ্ছে বিষয়।
অভিযুক্ত দেবরাজের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন বীজপুরের মাঝিপাড়া পঞ্চায়েতের সদস্য।
ছেলেটা দেখুন, একটা স্টুডেন্ট যেরকম হয় সেরকম, কোনো ক্রিমিনাল মাইন্ডেড বা কিছু ওটা দেখে বোঝা যেত না। একটা সফট ল্যাঙ্গুয়েজ ছিল, বডি ল্যাঙ্গুয়েজ। অবশ্যই যদি সে দোষী হয়ে থাকে তার তো শাস্তি অবশ্যই হতে হবে, নইলে এলাকায় এরকম আরও ঘটনা তো বাড়বে।
এই ঘটনায় পুলিশের হাতে কি তথ্য উঠে আসে সেটাই কিন্তু এখন দেখার বিষয়। কাঁচরাপাড়ার ধরমপুর থেকে দেবপ্রিয় সরকার, NKTV Bangla.